গতকাল থেকে টানা বৃষ্টিপাতে বরিশাল শহরের বিভিন্ন রাস্তায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। সম্মানিত দর্শক, আপনারা এই মুহূর্তে যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেটা বরিশাল বৈদ্যপাড়া সড়কের চিত্র। বৈদ্যপাড়া সড়কের হাঁটু জল পানিতে সৃষ্টি হয়েছে জনদুর্ভোগ। এই অঞ্চলের অধিকাংশ বাড়িঘর ও দোকানপাটে পানি ঢুকে বিপন্ন হচ্ছে মানুষের স্বাভাবিক জীবন চলাচল।
এই অঞ্চলের রাস্তাগুলোতে হাঁটুজল পানি থাকায় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানেই শিক্ষার্থীদের উপস্থিতি কম বলে জানা গেছে। এই ভারী বৃষ্টিপাত সম্পর্কে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ বলেন, এখন যে বৃষ্টি হচ্ছে তা মূলত গভীর নিম্নচাপের কারণে। এই নিম্নচাপটি স্থল নিম্নচাপ আকারে যশোর অঞ্চলে অবস্থান করছে। তবে ক্রমশই ভারতের পশ্চিমবঙ্গের দিকে সরে যাবে এটি। এতে করে আগামীকাল থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। তবে আজ থেকে সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। বরিশাল শহর থেকে এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ আবহাওয়ার খবর।